অত্যন্ত একেবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, বুধবার অর্থাৎ আজ দেশ জুড়ে চলবে যুদ্ধ মোকাবিলার মকড্রিল। পেহেলগাঁও হামলার পর বদলার আগুনে ফুঁসছে ভারত, আর তার আগেই পাকিস্তানে জোরদার প্রত্যাঘাত, গুঁড়িয়ে দেওয়া হলো অন্তত নটি জঙ্গি ঘাঁটি। অপারেশন সিঁদুর, মধ্যরাত্রে পাকিস্তানে জোরদার প্রত্যাঘাত ভারতের, অন্ততপক্ষে নটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে এমনটাই জানা যাচ্ছে। কড়া জবাব ভারতের। পেহেলগাঁও হামলার পর বদলার আগুনে ফুঁসছে ভারত, আর তার আগেই পাকিস্তানে জোরদার প্রত্যাঘাত, গুঁড়িয়ে দেওয়া হলো অন্তত নটি জঙ্গি ঘাঁটি। অপারেশন সিঁদুর, মধ্যরাত্রে পাকিস্তানে জোরদার প্রত্যাঘাত ভারতের, অন্ততপক্ষে নটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে এমনটাই জানা যাচ্ছে। কড়া জবাব দিয়েছে ভারত। বুধবার অর্থাৎ আজ দেশ জুড়ে চলবে যুদ্ধ মোকাবিলার মকড্রিল। পেহেলগাঁও হামলার পর বদলার আগুনে ফুঁসছে ভারত, আর তার আগেই পাকিস্তানে জোরদার প্রত্যাঘাত, গুঁড়িয়ে দেওয়া হলো অন্তত নটি জঙ্গি ঘাঁটি। অপারেশন সিঁদুর, মধ্যরাত্রে পাকিস্তানে জোরদার প্রত্যাঘাত ভারতের, অন্ততপক্ষে নটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কড়া জবাব ভারতের।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
Bureau report, Sangbad Bangla T V.